এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চান তো আজকের এই ভিডিওটি দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফাইবারে অ্যাকাউন্ট খুলবেন। আর ফাইবারে অ্যাকাউন্ট খুললে কিন্তু ফাইবারে বিশ্বব্যাপী ফ্রিল্যান্সিং করা যায়। বিশ্বের অনেক মানুষই কিন্তু ফাইবারে ফ্রিল্যান্সিং করছে এবং অনেকে আউটসোর্সিং করছে। আর আউটসোর্সিং যারা করছে তাদের কাজ করে দিলে কিন্তু আপনি একজন ফ্রিল্যান্সার। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ফাইবারে অ্যাকাউন্ট খুলতে।
এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করে দেবেন। আমি যেভাবে ক্লিক করেছি এভাবে আপনারা সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার পর সার্চ করে নেবেন ফাইবার। ফাইবার সার্চ করে নিয়ে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে ফাইবার অ্যাপটি শো করবে। তো আপনারা এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার জন্য আপনারা একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় পর দেখতে পারবেন যে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা ওপেনে ক্লিক করে অ্যাপটিকে ওপেন করে নেবেন। অ্যাপটিকে ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে এখানে। তো এরকম একটা ইন্টারফেস শো করলে আপনারা এখান থেকে এখানে দেখতে পারবেন যে এখানে আছে নিচে ডান সাইডে সাইন ইন। তো আপনারা এখান থেকে সাইন ইনে ক্লিক করে দিবেন। সাইন ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করলে আপনারা এখান থেকে এখানে নিচে দেখতে পারবেন যে বাম সাইডে আছে গুগল। তো আপনারা এখান থেকে গুগলে ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের মোবাইলে যদি জিমেল থাকে, যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। একটি থাকলে একটি শো করবে। তো আপনারা একটি থাকলে একটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করলে আপনারা এখান থেকে, তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পারতেছেন আপনার অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। অ্যাকাউন্ট থেকে আপনারা কিন্তু পরিষেবাগুলো গ্রহণ করতে পারবেন এবং আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চান তারাও কিন্তু আপনার প্রোডাক্ট এখানে বেচতে পারবেন, কিনতে পারবেন। অনেকেই কিন্তু এখানে কিনতে চায়। অ্যাপের একটা নিয়ম হচ্ছে বন্ধুরা, এখানে কিন্তু ফ্রিল্যান্সারদের জন্য সবচেয়ে সুবিধা, কারণ এখানে কিন্তু ফ্রিতে কোনো কিছু পাওয়া যায় না। সব কিছু ফ্রিল্যান্সাররা তারা নিজেরা একটি চার্জ করে রাখে। তারা তাদের প্রোডাক্ট তারা কততে বিক্রি করবে বা কত টাকায় বিক্রি করবে সেটি তাদের নিজের। এখানে লোগো আছে, অল আর্টিস্ট আছে, লোগো মেকার, লোগো ডিজাইন, সব ধরনের আপনারা ভিডিও এডিটিং থেকে ধরে যত ধরনের সেবা লাগে একজন এই অনলাইন কর্মীর সব ধরনের সেবা কিন্তু এখানে তারা দিয়ে থাকে। তো বন্ধুরা এখানে কিন্তু আপনারা সব ধরনের আপনিও সেবা দিতে পারবেন, আপনিও শেয়ার করতে পারবেন, আপনিও আপনার চার্জ নির্ধারণ করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।